আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আমি সালাউদ্দিন দেওয়ান, মালয়েশিয়া থেকে আরেকটি রান্নার ভিডিও বানাইতেছি। আজকে রান্না করব দেশী মোরগ। দেখুন খুবই সুন্দর হচ্ছে। আর ওই যে আমার তালে রুটি বানাইতেছে, রুটি দিয়ে দেশী মোরগ দিয়ে আজকে ধুমধারাক্কা পার্টি হবে। কালকে আলহামদুলিল্লাহ খাইছি, খুবই মজা পাইছি। তো তালে বলতে আছে যে কালকের মজাটা সুন্দর হয়েছে। তাহলে কালকের ফাঁক কেমন হয়েছে? এই যাক, আজকে আবার আমরা এই পার্টি করব, এই জন্য আর কি আয়োজন।
100 100।
আজকে হলো পরোটা রুটি, তো দেখতে থাকুন। আমার তালে আবার সেরকম পরোটা বানাইতে পারে, আমার তালে সেরকম পরোটা বানাইতে, তালের পরোটা খাইয়া কিন্তু মাউজি তালের দ্বারা আইছিল, এখনও আছে। মাউজি লিগে দোয়া করবেন। তো আমি এখানে আর বাড়তি কোনো পানি দেবো না, এটাই আর কি। এই যে কালকে মোরগটা কাইটা জবা করছিলাম, ইয়া করছিলাম, একটা তো খাইছি, একটা রেখে দিছিলাম, ওইটার পানিটা আর কি এখানে দেবো। আর পুরাটা এভাবেই ইয়া করবো। আর যেহেতু কালকে জাল দিয়েছি, আজকে আর বেশিক্ষণ রাখা লাগবে না ইনশাল্লাহ। সবাই দেখবেন ভিডিওটা প্লিজ। এই ভিডিওটা আমার ইউটিউবে ছাড়বো, আমার ফেসবুক পেজে ছাড়বো এবং আমার টিকটক পেজে ছাড়বো। তিনোটা আইডির নাম সালাউদ্দিন দেওয়ান। ভিডিও ভালো হোক খারাপ হোক, ভালো খারাপ যেটাই হোক পাশে রাখবেন ইনশাল্লাহ। আপনাদের ভালোবাসা চাই প্রিয় বন্ধুরা আমার। আমি একজন প্রবাসী, আর আমার জন্য আপনারা দোয়া করবেন। আপনাদের সবার জন্য আমার সর্বোচ্চ দোয়া থাকবে, ভালোবাসা থাকবে। ভালোবাসা দিয়ে আমাকে একটু সাপোর্ট করবেন, এইটাই চাই আর কি। আর আমার দেশের বাড়ি চাঁদপুর, আপনাদের বাড়ি কার কোথায় আছে জানাবেন, কোথা থেকে ভিডিওটা দেখবেন, লাইক কমেন্ট করে জানাবেন প্লিজ। আর যদি ভালো লাগে হালকার উপরে একটু ঝাপসা করে শেয়ার দিয়ে দিবেন। রুটি হয়ে গেছে, আর এই যে এখানে গোস্ত।
এটা হলো প্রবাসীর অতালিরে দেখেন, একের লোক। সবাই ভালো থাকবেন, সবার জন্য দোয়া ও শুভকামনা রইল। আল্লাহ হাফেজ। আবারও বলি, ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে পাশে রাখবেন। ইনশাল্লাহ আমি আপনাদের পাশে সবসময় থাকবো। আমার ভাই ও বোনেরা, হ্যাঁ, ভালোবাসা দিবেন ইনশাল্লাহ, 100% ভালোবাসা আমার কাছ থেকে পাবেন।
ভালোবাসা দিবেন, ভালোবাসা নেবেন, ভালোবাসা পাবেন। একটু ভালোবাসা দিবেন, খুব ভালোবাসা পাবেন।
হ্যাঁ, 15 ঘন্টা ডিউটি, 16 ঘন্টা ডিউটি করে আইছি, 12 3 15 16। হ্যাঁ, রাত্র 2টা বা 3টা বাজে গেছি, সন্ধ্যা 7টা বাজে আসছি রুমে, রান্না বান্না করতে আসি শুধু আপনাদের ভালোবাসা পাওয়ার জন্যে। আর শুধু আমি বিলাল না, যত বিশ্বের যত প্রবাসীরা আছে কঠোর পরিশ্রম করে, এর অর্ধেক পরিশ্রম যদি বাংলাদেশে করত তাহলে আমাদের বাংলাদেশ অতি দ্রুত উন্নত হইত। ইনশাল্লাহ শিক্ষা নিছি, বাংলাদেশে গেলে যে কষ্টটা মালয়েশিয়া করছি, করে যাচ্ছি, 100% পরিশ্রম বাংলাদেশে গিয়ে দেব। আমার জন্য দোয়া রাখবেন, আপনাদের সবার জন্য দোয়া ও শুভকামনা প্রিয় ভাই ও প্রিয় বোনেরা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।